ভূস্বর্গখ্যাত কাশ্মীর উপত্যকা বরাবরই ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র সংঘাতের কেন্দ্রবিন্দু। কিন্তু সম্প্রতি এই অঞ্চলের পেহেলগাম ইস্যুতে এক চাঞ্চল্যকর দাবি উঠেছে, যা ভারতের সামরিক ক্ষয়ক্ষতি নিয়ে বড় প্রশ্ন তৈরি করেছে। পাকিস্তানের সংবাদমাধ্যম সামা টিভির প্রতিবেদন অনুযায়ী, ভারত সরকার পেহেলগাম সংঘাতে বিপুল সংখ্যক সেনা হারানোর খবর গোপন রেখেছে। কিন্তু এই দাবির সত্যতা কতটুকু? সামা টিভির রোববারের প্রতিবেদনে দাবি করা হয়েছে, কাশ্মীরের পেহেলগাম ইস্যুতে পাকিস্তানের বিরুদ্ধে চালানো অভিযানে ২৫০-এর বেশি ভারতীয় সেনা নিহত হয়েছেন। বিভিন্ন সামরিক ও কূটনৈতিক সূত্র নাকি এই তথ্য নিশ্চিত করেছে। তবুও ভারত সরকার এই বিপুল ক্ষয়ক্ষতির পরিমাণ জনসমক্ষে আনতে চায়নি এবং বরাবরই এই তথ্য অস্বীকার বা খাটো করে দেখানোর চেষ্টা করেছে। যদি এই দাবি সত্যি হয়, তাহলে এটি ভারতীয় সামরিক ইতিহাসের এক বড় তথ্য গোপনীয়তার ঘটনা। প্রতিবেদনে আরও চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়েছে। বলা হচ্ছে, ভারত সরকার নাকি গোপনে ১০০ জনেরও বেশি নিহত সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। উদ্দেশ্য, জনগণের নজর এড়িয়ে ভেতরে ভেতরে তাদের স্মরণ করা। সম্মানপ্রাপ্তদের মধ্যে রয়েছেন তিনজন রাফাল পাইলট সহ মোট চারজন পাইলট, ভারতীয় বিমান বাহিনীর সাতজন সদস্য, 10 ইনফ্যান্ট্রি ব্রিগেডের জি টপ পোস্টের পাঁচজন সেনা, 93 ইনফ্যান্ট্রি ব্রিগেড হেডকোয়ার্টারের নজন সদস্য এবং আদমপুর বিমানঘাঁটিতে নিহত এস-৪০০ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ইউনিটের পাঁচজন অপারেটর। সূত্রমতে, রাফাল ফাইটার জেটের ক্ষতি এবং বিভিন্ন কৌশলগত ঘাঁটি ধ্বংস হওয়া নিয়ে শুরুতে ভারত সরকার ও সেনাবাহিনী মুখ না খুললেও পরে একাধিক উচ্চপদস্থ জেনারেল ও কূটনৈতিক কর্মকর্তা এই তথ্য স্বীকার করতে বাধ্য হন। এটি কি সেনাবাহিনী ও সরকারের মধ্যে তথ্য লুকোচুরির ইঙ্গিত? আরও উদ্বেগজনক বিষয় হল, নিহত সেনাদের পরিবারের সদস্যদের ওপরও নাকি সরকার চাপ সৃষ্টি করছে। উদ্দেশ্য, যাতে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি বা ব্যক্তিগত তথ্য শেয়ার না করে। পুরো পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে, সেই চেষ্টায় তথ্য নিয়ন্ত্রণ ও প্রচারণা কৌশল অবলম্বন করছে মোদি প্রশাসন। সামা টিভি জানিয়েছে, পাঠানকোট ও উদমপুর বিমানঘাঁটির ক্ষয়ক্ষতির তথ্য আন্তর্জাতিক ও ভারতীয় স্বাধীন মিডিয়া নিশ্চিত করলেও সরকার তা অস্বীকার করে চলেছে। পর্যবেক্ষকরা মন্তব্য করেছেন, ভারত সরকার এই পরিস্থিতিতে যুদ্ধে পরাজয় ও তথ্য সংকট একসঙ্গে সামাল দিতে হিমশিম খাচ্ছে। এই প্রতিবেদনের সঙ্গে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম-মারসুসের সফলতার দাবি এবং ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের তথ্যও উঠে এসেছে, যা দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে। পাকিস্তানি মিডিয়ার এই খবর আন্তর্জাতিক মিডিয়ার নজর কেড়েছে। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে তথ্যযুদ্ধ ও সত্য আড়াল করার প্রচেষ্টা নিয়ে ভারত সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে।
পেহেলগামের এই কথিত ক্ষয়ক্ষতির দাবি কতটা সত্য? আর ভারত সরকার কেন এই তথ্য গোপন করছে? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক রাজনীতি, সামরিক সংঘাত ও তথ্যযুদ্ধের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।